আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালোই আছি। আজ বৃহস্পতিবার। আজকে অফিস অবশ্যই একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে। আমি একটু শপিং মলে গিয়েছিলাম, ওখান থেকে বাসায় ফিরেছি। বিলাইগুলো খুব কান্না করছিল, তো বাজারে গিয়েছিলাম, ওদের জন্য খাবার নিয়ে আসলাম। ওরা অবশ্যই একজন দেখতে পাচ্ছি আর বাকিগুলো দেখতে পাচ্ছি না, অবশ্যই একজনই খাচ্ছে। তো হয়তোবা আশপাশে কোথাও আছে বা বুঝতে পারছে না যে খাবার নিয়ে আসছি আমি, এর জন্য দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ক্ষুধা জিনিসটা খুব কষ্টদায়ক। দেখুন কিভাবে খাচ্ছে। আয় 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 আয়। আসলে ওরা অবুলা সিস, আল্লাহ তাআলার সৃষ্টি। বিড়াল খুব ভালো প্রাণী, অবশ্যই মায়া হয়। আমি অবশ্যই অফিস থেকে ফেরার পথে যখন বাসায় আসি, ওরা অনেক কান্না করে, আমারও খুব কষ্ট হয়। তো আমি বাজারে আবার পরে ছুটে যাই যখন মন টানে। যাই হোক, আমার খুব ভালো লাগে ওদের খেতে দিতে পারলে। অবশ্যই অলসতায় আমিও বা অনেক সময় বাজারে যাই না ওদের জন্য খাবার আনতে, আসলে ওদের খুব কষ্ট হয়। দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। এগুলো অবশ্যই মাছের কানসা, তারপরে আপনার এই মাথা, ঠোঁট, এগুলো কেটে ফেলে যখন মাছ কাটে বাজারে ওরা, ওগুলোই ওরা অবশ্যই খায়। আমি অবশ্যই ওখান থেকে দেখে যেগুলো তাজা তাজা ধরনের মাছেরই ওগুলো এনে দিই। যাই হোক, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে, আসলে খুব ভালোই লাগে। তো আপনারাও যদি আপনাদের পাশে কোনো প্রাণী এভাবে ক্ষুধার্ত থাকে, তো একটু কষ্ট করে খেতে দিবেন, দেখবেন ওদেরও ক্ষুধা নিবারণ হবে। আশা করি আপনি অনেক সোয়াবের ভাগিদারি হবেন। তো আসলে যারা আমার এই ভিডিও দেখেন বা আপনাদের দেখেন, আসলে ভিডিও সবাই অনেকে এখন ইউটিউব, ফেসবুক অনেক ভিডিও দেখে, আমার মতন এরকম বিড়ালের ভিডিও অনেকেও দেখে, কিন্তু আসলে যে আমি একটা চিন্তাভাবনায় আছি যে ওরা এক সময় আমার পোষ মানবে, জানি না মানে কি না, সবই আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা যদি হুকুম হয় তো বা ওরা আমার এক সময় পোষ মানবে। আসলে সব কিছু তারই নীলাখেলা। যাই হোক, আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন এবং ভালো কোনো মন্তব্য করবেন, যেহেতু ওরা প্রাণী। আপনারা হয়তোবা ওদের কথা জানি না ভাবেন কি না, তবে আমার অনেক কষ্ট হয় বাসায় যখন আসি ওদের ক্ষুধার্ত দেখি, মনে মনে ভাবি আবার যাব বাজারে, আবার অনেক সময় অলসতার কারণে যেতে পারি না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এই নিয়ে আজকে ওদের 13 পর্ব। আমি অবশ্যই ওদের যখন ভিডিও করি ওটা পর্বের ভিতরে ফেলে দিই। 12 পর্ব পর্যন্ত করা হয়েছে, এটা নিয়ে 13 পর্ব হবে। জানি না আপনাদের ভালো লাগবে কি না আমার ভিডিও। তো রাখি, আল্লাহ হাফেজ।